কি দেবে না? না, আমার এই আমার এই সপ্তাহের মধ্যে ফোন লাগবে। না, আমার বন্ধুদের সবার কাছে দামি স্মার্টফোন আছে, দাঁড়িয়ে ব্র্যান্ডেড ফোন আর অ্যান্ড্রয়েড ফোন ফাইভ জিওয়ালা, আর আমার কাছে কি? আমার কাছে ফোর জিও না যে ফোন আছে, আমি এই ফোনে কথা বলি। আমার এক সপ্তাহের মধ্যে ফোন লাগবে, তুমি দেবে হ্যাঁ আর না তাই বলো। কি বলছো, দেবে না কেন? আমি জানি না, আমার জানি না আমি।
কিরে তোর মাথা গরম কেন? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আর বলো না, এই সময় দাঁড়িয়ে আমার কাছে যে ফোন, আমি এই ফোনে কথা বলতে পারি? এই ফোনে আমি কোনো ইন্টারনেটে কাজ করতে পারি? তুমি বলো।
না সে তো
এখন আমি আমি বাড়ি বলেছি আমার একটা স্মার্টফোন লাগবে, আমি বাড়ি বলেছি, কিন্তু আমার ফোন এখন দিচ্ছে না, বলছে এখন ফোন দিতে পারবো না।
আয় এদিকে আয়, বস বস এখানে বস তো। মাথা গরম সব কেন, কি হয়েছে রে?
আর বলো না, বন্ধুদের সবার কাছে স্মার্টফোন, ফাইভ জিওয়ালা ফোন, আর আমার কাছে একদম সিম্পল ফোর জিওয়ালা ফোন।
হ্যাঁ হুম আচ্ছা, কি ফোন দেখি?
ভালো লাগে না এইসব জিনিস। বাড়ি বলছে একটা ফোন কিনে দিতে, তাও দেয় না।
আচ্ছা,
দেখো এই ফোনে কিছু হয় এখন? এই সময় দাঁড়িয়ে কিছু হয় এই ফোনে?
ফোর জি না থ্রি জি না five G?
three G phone না, ফোর জিও না ফোন।
Four Jio না?
ভালো লাগে কিছু? এতে কোনো কাজই করা যায় না।
তো দাবি কি?
আমি দাবিকে আমার বাড়ি বলেছি যে আমার একটা ভালো ফোন দিতে।
হ্যাঁ
আর বন্ধুরা সবাই dress up, branded branded dress up করে, আর আমাকে দেখো কেমন ফাটিচার মতো ড্রেস, বলো।
আচ্ছা, তাও ঠিক,
আর গার্লফ্রেন্ডের সামনে ফোনও বার করা যায় না।
গার্লফ্রেন্ড কেটে যাওয়ার ভয়,
হ্যাঁ, বলবে তুমি একদম
স্কুলে মান সম্মান চলে যাবে, বন্ধুদের সামনে ফোনও বার করা যায় না,
না, বন্ধুদের সামনে কোনো ফোন বার করবো কিভাবে? এই ফোনে তো কোনো কাজই হয় না।
তাহলে তো বাড়ি চাপ দিতেই হয় যে এক সপ্তাহের মধ্যে আমার ফোন লাগবে, ব্র্যান্ডেড জামা লাগবে,
হ্যাঁ তা কি, আমি হুম সব কিছুই লাগবে,
আর না দিলে
না দিলে ভাত পানি কিছুই খাবো না,
না দিলে অশান্তি ঝামেলা।
অশান্তি ঝামেলা কিচ্ছু হবে, এছাড়া কিছুই না।
আচ্ছা, কোন ক্লাস?
টুয়েলভ।
টুয়েলভে উঠে গেছো?
হ্যাঁ
তা তো ভালো ফোন, ভালো জামা কাপড়, ভালো গাড়ি, এসব তো দরকার।
হ্যাঁ তা কি,
বাড়ি চাপ দিতেই হবে, না দিলে ভয় দেখাবো,
হ্যাঁ অবশ্যই, হয়তো দেখাবোই।
মরে যাবো, গলায় দড়ি দেবো, খাবো না।
হুম খাবো না।
তা এই ফোন দেখে কি গার্লফ্রেন্ড রাগ করে?
গার্লফ্রেন্ড রাগ করে বলতে আমি ফোন বার করি বারই করি না গার্লফ্রেন্ডের সামনে ফোন, লজ্জায়।
লজ্জায়, হতাশায় হবে।
হুম অত টাইম নেই আমার কাছে এখন, অত টাইম নেই না, আমার এখন শোনার টাইম নেই, মাথা ব্যাপক গরম আছে আমার।
দু চারটে কথা শোনারও টাইম নেই।
আমি এখানে
আচ্ছা, তোমার সহমতেই আমার সহমত। ফোন লাগবে, নতুন জামা কাপড় লাগবে, ব্র্যান্ডেড, কোনো গল্প হবে না।
হ্যাঁ
দুটো কথা বলি,
বলো, দুটো কথা বলো, বলো শুনি দেখি, বলো।
তোমার হাতে এই ফোনের পরিবর্তে যদি তোমার হাতে একটা আইফোন চলে আসে, বা একটা সুন্দর ভিভো ভি ফর্টি চলে আসে, বা ওয়ান প্লাস চলে আসে, সবাই খুব কদর দেবে, তাই না?
হ্যাঁ নিশ্চয়ই
কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর দাও, তোমার হাতে যখন এই ফোনের পরিবর্তে একটা আইফোন চলে আসবে, তখন সবাই তোমাকে দেখবে না আইফোনকে দেখবে?
বলো। হুম অবশ্যই আইফোনকে দেখবে,
কারণ আইফোনটা ব্র্যান্ডেড।
ব্র্যান্ডেড।
তোমার গায়ে যখন একটা অ্যালেন সলির শার্ট চলে আসবে, লুইস ফিলিপসের জ্যাকেট চলে আসবে, সবাই তোমাকে দেখবে না শার্ট আর জ্যাকেটকে দেখবে?
অবভিয়াসলি শার্ট আর জ্যাকেটকে দেখবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, এর বেলা সময় আছে তো?
বলো, সময় তো হচ্ছে, এবার বলো, তুমি বলো।
হুম, মনে করো একটা একশো টাকা দামের চটি যদি শাহরুখ খান পরে আসে, মানুষ একশো টাকা দামের চটি দেখবে না শাহরুখ খানকে দেখবে?
হুম, অবশ্যই শাহরুখ খানকে দেখবে,
যদি একটা আইফোন নিয়ে যদি সালমান খান চলে আসে, সবাই আইফোন দেখবে না সালমান খানকে দেখবে?
সালমান খানকে দেখবে,
কেন? কারণ তারা ব্র্যান্ড।
ব্র্যান্ডেড।
শোনো, তোমাকে আমি একটা কথা বলি, ব্র্যান্ডেড ড্রেস আপ, ব্র্যান্ডেড দ্রব্যাদি দিয়ে কিছু হয় না। আমরা জন্মেছি পুরো উলঙ্গ হয়ে, কিছুই নিয়ে আসিনি। বড় হয়েছি সঙ্গে সঙ্গে ব্র্যান্ডেড কিছুকে আমরা কাছের করে নিয়েছি। ব্র্যান্ডেড কাকে বলে জানতে হবে তোমাকে। ব্র্যান্ডেড তাকে বলে যার জনপ্রিয়তা আছে। তুমি যখন বলছো যে না এই ফোনটা দেখে বন্ধু বান্ধব আমার কাছে আসছে না, তার মানে তোমার জনপ্রিয়তা নেই। তুমি যখন বলছো আমার জামা কাপড় অতটাও দামি নয়, তার জন্য আমার বন্ধুদের সামনে যেতে আমার লজ্জা করছে, তার মানে বন্ধুরা তোমার সঙ্গে তেমন আচরণ করছে। তাই তারপরে বুঝে নিতে হবে যে আমার মূল্য, ব্যক্তি আমি, ব্যক্তি আমার মূল্য তাদের কাছে বিগ জিরো। তাহলে ব্র্যান্ডেড আইফোনের কারণে যদি তোমার চারিপাশে লোক চলে আসে, তাহলে ব্র্যান্ডেড আইফোন তোমার কাছে যখন থাকবে না, তখন তারা তোমার পাশে থাকবে? থাকবে না। ব্র্যান্ডেড জামা কাপড়ের জন্য যদি, একটা অ্যালেন সলি শার্টের জন্য যদি, একটা দামি ড্রেস আপের জন্য যদি দশটা মানুষ, গার্লফ্রেন্ড সবাই পাশে থাকে, তাহলে বুঝে নিতে হবে যখন আমার কাছে ব্র্যান্ডেড জামা কাপড় থাকবে না, তারা কেউ পাশে থাকবে না। তাহলে everything is easy when you are crazy for it and nothing is easy when you are lazy for it. সমস্ত কিছুই সহজ যদি তার জন্য তুমি তৎপর থাকো, আর কোনো কিছুই সহজ না যদি তুমি অলসতা বোধ করো। তা তোমার এই টুয়েলভ ক্লাস টুয়েলভে তুমি পড়ো, তুমি কি নিজেকে অলস ভাবো?
না না, আমি অলস ভাববো কেন নিজেকে?
নিজের প্রতি আত্মবিশ্বাস আছে?
আছে।
নিজে কিছু করার আত্মবিশ্বাস আছে যে আমি কিছু করতে পারবো?
হুম,
তাহলে নিজে যখন ভাবছো যে না আমার কিছু করার আত্মবিশ্বাস আছে, সেলফ কনফিডেন্স আছে যে আমি কিছু করতে পারবো, I have to do it, তাহলে মোবাইল কিংবা জামা কাপড়দেরকে ব্র্যান্ডেড বানিও না, নিজেকে ব্র্যান্ড বানাও। কথা বুঝে আসছে?
আচ্ছা।
বাবা যে কাজ করে সে কাজে সংসার চলে, তোমাদের মানুষ করতে গিয়ে দুবেলা দুমুঠো ভাত তুলে দিতে গিয়ে তাদের হাড় হিমশিম হয়ে যাচ্ছে। এখন বুঝতে হবে যে তাদের উপার্জনের মাধ্যমে যা হচ্ছে সে দিয়ে তোমার মোবাইল, আইফোন কিংবা ভালো ড্রেস আপ কেনার ক্ষমতা নেই। তারা বাঁচিয়ে রেখেছে, দুবেলা খাওয়াচ্ছে, that's enough for us, এটা যথেষ্ট আমাদের জন্য। তাহলে তুমি যে ফোন করে তোমার বাড়িতে প্রেশারটা দিয়েছো, তারা কি ভালো থাকতে পারে প্রেশারগুলো পেয়ে?
না, না।
প্রেশারগুলো দেওয়া ঠিক হয়েছে? তাহলে কি আজ থেকে তুমি ডিসিশন নাও, যদি তোমার এই ভাঙা ফোনের কারণে যদি তোমার চারপাশটা শূন্য হয়ে যায়, তাহলে ভেবে নেবে চারপাশে তোমার বন্ধুরা বন্ধু ছিল না, আবর্জনা ছিল। আর আমার বিশ্বাস তোমার এই ভাঙা ফোন থাকা সত্ত্বেও তোমার বন্ধুরা তোমার পাশে থাকবে, তার কারণ they are real friend of you, তারা তোমাদের ভালো বন্ধু। বাবাকে ফোন লাগাও, বাড়িতে ফোন লাগাও, ফোন লাগিয়ে বলো যে কোনো চাপ নেওয়ার কিছু নেই, আমার কিছু লাগবে না, আমার যখন ক্ষমতা হবে আমি করব, আমি নিজে করব, আমি নিজে বানাবো। লাগাও ফোন।
হ্যালো, আমার আর কোনো জিনিসের প্রয়োজন নেই। আমি বুঝে গেছি, আমি যা আমার নিজের লাইফে যা আমি হাসিল করতে পারবো তাতেই আমি জিনিসপত্র কিনবো। আমি আমার জন্য তোমাদের প্রেশার নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যখন কাজ করব তখনই আমি সব কিছু করে নেবো। আর এর জন্য যদি আমার কোনো বন্ধুবান্ধব আমাকে ছেড়ে চলে যায় তাতে যাক, ওরকম কোনো বন্ধুবান্ধব আমার দরকার নেই। আর আমার জন্য তোমাদের প্রেশার নিতে হবে না, আমি রেখে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে বোঝা গেছে জিনিসটা।
হুম।
যদি নিজের বর্তমান অবস্থার কারণে তোমার চারপাশটা শূন্য হয়ে যায়, তাহলে বুঝে নিও তারা তোমার কেউ কাছের ছিল না, তারা ছিল আবর্জনা। যতদিন যাবে আবর্জনাগুলোকে দূরে ফেলতে হবে আর নিজেকে ব্র্যান্ড বানাতে হবে। নিজের যদি ভাঙা সাইকেল থাকে তো ভাঙা সাইকেল নিয়ে ঘুরবো, তার জন্য যদি আমার চারপাশটা শূন্য হয়ে যায় তো যাক। কাউকে ইমপ্রেস করবার জন্য বন্ধুর থেকে একদিনের জন্য ধার করে বাইকটা নেব, কিন্তু তাকে বলে দেবো বাইকটা আমার নয়, কারণ সে বাইক দেখে ইমপ্রেস হবে, তোমাকে দেখে নয়। তাই কখনো ফ্যামিলিতে প্রেশার দেবে না, বয়স অল্প, নিশ্চয়ই বুঝেছো। বাড়িতে যাবে, খাবে, শোবে, পড়াশুনো করবে, নিজের কাজ করবে এবং ভবিষ্যতে যখন ভালো জায়গায় যাবে অবশ্যই ভালো কিছু কিনবে, ভালো কিছু পড়বে, কাউকে প্রেশার দিয়ে নয়। বোঝা গেছে? চলো, ভেরি গুড।